বের করো।
জান্নাত কালেকশনের জান্নাত
আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar। আজকে কিন্তু সুন্দর সুন্দর খাড্ডি তসর শাড়ি চলে আসছে আমাদের, অনেক সুন্দর দেখেন, একদম পিওর খাড্ডির ভিতরে তসর ডিজাইনের শাড়ি চলে আসছে।
এদিকে
এখানে ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন একবার নতুন। তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে চাইলে দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে দোকানে সরাসরি এসেও কিনতে পারেন। আর আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, আর আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে। দেখেন পিওর খাড্ডি, পিওর খাড্ডি কাতান শাড়ি দেখেন, তিনটা ডিজাইন আছে, খোলো প্রত্যেকটা খুলে খুলে দেখাও, প্রত্যেকটা খুলে খুলে দেখাও। সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, একবারে আপডেট নতুন ডিজাইনের খাড্ডি শাড়ি। তো এই শাড়িগুলোর প্রাইস বলে দিব। আর এগুলোর আঁচলটা দেখেন, ব্লাউজ দেখেন, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট, এটা হলো এটা এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে। শাড়িগুলো এটা এটা কিন্তু গোল্ডেন কালার, খুবই সুন্দর শাড়ি, একদম নতুন আসছে। আসার সাথে সাথে কিন্তু আপডেট নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস আঁচল, ব্লাউজ পারফেক্ট কন্ট্রাস্ট, বডি কিন্তু অল বডি এরকম কাজ করে। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এখানে অনেকগুলো কালার আছে, আর এখানে কিন্তু এই যে সেম ডিজাইন খুলো, এখানে কিন্তু ডিজাইন আছে তিনটা ডিজাইন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। শাড়িগুলো আসার আজকে আসছে, আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। শাড়িগুলো কিন্তু আঁচল ব্লাউজগুলো কিন্তু অনেক সুন্দর, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ। ব্লাউজ বের করো, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ বের করো। দেখেন ব্লাউজগুলো কিন্তু অনেক সুন্দর ব্লাউজ, খুবই সুন্দর শাড়িগুলো। আর এত সুন্দর শাড়ি আপনারা কিন্তু দেখেন নাই। এই শাড়িগুলো কিন্তু সামনে পূজা আছে, দিদিমণি দিদিমণিকে বলতেছি, সামনে পূজা আছে, পূজা উপলক্ষে একবার নতুন আসছে, একবার আপডেট নতুন ডিজাইনের খাড্ডি কাতান শাড়ি। দেখেন কত সুন্দর ব্লাউজ, আঁচল, বডি কিন্তু জাম কালার, অনেক সুন্দর শাড়ি, একবার সফট, একদম নরম শাড়ি। তো এই শাড়িগুলো যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার ব্লাউজ দেখেন ব্লু কালার, এটা কিন্তু ব্লাউজটা কিন্তু হবে ব্লু কালার, অনেক সুন্দর ব্লাউজ হবে।
পার আঁচলের কন্ট্রাস্ট হবে ব্লাউজটা।
এই দেখেন শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, অনেক সুন্দর ডিজাইন, একদম পিওর খাড্ডি কাতান শাড়ি। ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট, দেখেন ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটার সাথে আলাদা করে আছে। ওই ব্লাউজ দেখাই দিস ভালো করে। দেখেন শাড়িগুলো দেখেন, আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। এটা কি কালার?
এটা চেরি চেরি
এটা চেরি কালার, হ্যাঁ এটা স্ট্রবেরি কালার, খুবই সুন্দর শাড়িটা, একবার আনকমন শাড়ি। দেখেন একবার নতুন ডিজাইন, চার হাজার পাঁচশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর ফ্রেন্ডস একটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন।
আঙ্গুর কালার।
আমরা কিন্তু প্রতিদিন দুইটা তিনটা চারটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কি শাড়ির ভিডিও ছাড়লাম। দেখেন এটা ব্লাউজ, এটা আঁচল, বডিটা কিন্তু পেস্ট কালার, ঠিক আছে।
একদিন লেট করলে মিস করবো।
আর এগুলা কিন্তু আমাদের শাড়ি খুবই মানে মানে শাড়িগুলো খুবই ডিমান্ড অনেক, মানে ভিডিওটা সারা ভিডিও ভিডিওটা ছাড়লেই কিন্তু আমাদের আমাদের এগুলো সেল হয়ে যাবে। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, ব্লাউজ দেখেন কত সুন্দর ব্লাউজ, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা হলে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে চলে আসবেন। দেখেন এটা ব্লাউজ, এটা আঁচল, বডি কিন্তু গোল্ডেন কালার। শাড়িগুলো কিন্তু খুবই খুবই সুন্দর এবং এক একেবারে সফট শাড়িগুলো। দেখেন ব্লাউজ দেখেন, আঁচল দেখেন, ব্লাউজটা কিন্তু জাম কালার, আঁচলটা জাম কালার, বডি কিন্তু পেস্ট কালার। অনেক সুন্দর কন্ট্রাস্টগুলো, খুবই চমৎকার শাড়ি। এগুলো কিন্তু বেশি চালিয়ে দিতে পারবো না, এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস এক পিস করে শাড়ি আসছে, কারণ এগুলো এক সেট করে মাল আসছে। মাল কিন্তু বেশি আসছে, শাড়ি কিন্তু বেশি আসে নাই, এক সেট করে শাড়ি আসছে। তো যা যে যেটাই নেবেন দ্রুত এগুলো কনফার্ম করবেন। দেখেন এটা ব্লাউজ বের করো, ব্লাউজের পিছনে এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা ব্লাউজ হবে গর্জিয়াস ব্লাউজ, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করে। দেন কত সুন্দর, এগুলো কিন্তু পিওর খাড্ডি কাতান, অনেক ভালো মানের শাড়ি, একদম পিওর খাড্ডি কাতান। দেখেন অনেক, এটা এটা গোল্ডেন কালার। দেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর কাজ, শাড়ির কাছ থেকে দেখাচ্ছি, শাড়ির কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন শাড়ির কাজ দেখেন কত সুন্দর কাজ, এটা গোল্ডেন কালার, অনেক সুন্দর শাড়ি। আর আজকে এই ভিডিওর ভিতরে আমি যেই কটা শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হলো সি গ্রিন কালার, অনেক সুন্দর, আঁচলটা হবে কন্ট্রাস্ট, ম্যাজেন্টা, খুবই সুন্দর শাড়ি। দেখেন সেম প্রাইস থাকবে। এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, প্রত্যেকটা শাড়ির সাথে শাড়ির সাথে কিন্তু ব্লাউজগুলো কন্ট্রাস্ট হবে। দেখেন এটা ম্যাজেন্টা কালার, দেখেন কত সুন্দর কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। ব্লাউজ দেখা দেখা তো একটু, এই দেখেন ব্লাউজ, ব্লাউজটা কত সুন্দর দেখেন। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু Morriom Sharee Ghar, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আর আমাদের পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর পিওর খাড্ডি কাতান শাড়ি দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar থেকে কিনতে পারবেন আপনারা। দেখেন এটা এটা কি চেরি কালার, দেখেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
চেরি কালার, চেরি লাল।
তো যারা আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। যারা আসতে চান দেখেন শাড়ি দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, সেম প্রাইস। দ্রুত খোলো, দ্রুত খোলো, দ্রুত খোলো, দ্রুত খোলো। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, দেখাও তুমি দেখাও।
আঁচলটা অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর।
শাড়ি দেখেন তিনটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি দেখেন। এই শাড়িগুলো পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা, আট হাজার টাকাও সেল করে। তো আমরা কিন্তু সবচেয়ে কম দামে কিন্তু আমরাই দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা এই সুন্দর পিওর খাড্ডি কাঁথা শাড়িগুলো দিচ্ছি আমরা দেখেন মাত্র চার হাজার পাঁচশো টাকা দেখেন। তো যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। এটা ব্ল্যাক দেখেন কত সুন্দর শাড়ি, সেম প্রাইস। এটা দেখেন চেরি কালার, এটা ব্লাউজ হবে, আঁচল হবে, বডি হবে ম্যাজেন্টা, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।